সরিষাবাড়ী আসলে উদার বাস। অনেকদিন পরে উঠলাম সিলেট এবং যাওয়ার উদ্দেশ্যে। আসলে বাসটার সার্ভিস অনেক ভালো লাগলো, দর মানে বলতে গেলে অসাধারণ। আসলে খুব টানের উপরে গাড়িটা চলছে এবং কি কাউন্টার ছাড়া কোনো মানে স্টপ করে না গাড়িটা, খুব ভালোই আসলে গাড়ি। আর আরো কয়েকটা হলে মনে হয় একটু ভালো হতো। দুটা গাড়ি মনে হচ্ছে যে আমি বুঝতে পারছি। আমি নাইটে গেছি সিলেট, আবার সরিষাবাড়ী রওনা। আরেকটা জিনিস টিকিটের মানে এটা খুব ভালো লাগলো। দেখুন নাম, ডিটেলস, ফোন নাম্বার এবং কি আমি কয়টা সিট কাটছি এবং কি টিকিট ছিঁড়েও মানে রেখে দিছে। অলরেডি আমি তিন তিন দিন আগে আমি টিকিট বুক করেছি যে আমার ছয়টা সিট লাগবে সামনে, আমাকে ছয়টা সিটই দিয়েছে। ভৈরব লাঞ্চের সময় দেওয়া হয়েছে। গাড়ি আমরা একটু জামের ভিতরেও কিছু কিছুক্ষণ ছিলাম। আসলে বলতে গেলে ভালোই লাগলো গাড়িটার সার্ভিস। কথা বলতে হলে আমি যে কাউন্টার থেকে গাড়িতে উঠেছি, আপনাদের কাউন্টার দেখাচ্ছি। এখান থেকে মানে সব ধরনের গাড়ি এখানে কাউন্টার, হানিফ এন্টারপ্রাইজ, অনেক গোলায় জায়গায় গাড়ির কাউন্টার, মানে টিকিট বিক্রি করে B R T C, Khan express, Shamim enterprise, prime পরিবহন, আরো নানান ইত্যাদি ইয়ে এখানে পাওয়া যায়। মানে আমার খুব ভালো লাগলো মানে কাউন্টারটা দেখে। আপনাদের পুরোটা দেখা দেখানোর চেষ্টা করছি। আর আমি গাড়িতে উঠেছি আর রাত দশটায় সিলেট শেরপুর থেকে রওনা সরিষাবাড়ির উদ্দেশ্যে। এবং আমি সিলেটের কিছু লোক পেয়েছি, তাদের সাথে একটু মজা করলাম, শুনুন।
কাউন্টার বই আছেন আপনি? যাবেন কই? মহিষী। কোন এলাকায় যাবেন আপনি? হ্যাঁ হ্যাঁ, জামালপুর। জামালপুর কই? সরিষাবাড়ি। আপনি কই যাবেন?
আমি যাবো।
হ্যাঁ, এই যে আমার
ময়মনসিংহ যাইতাম।
মহিষী যাইতেন? ও, এই খাতা করছুন?
জিও।
জি। ও, তাহলে গাড়ি কটা বাজে?
দশটা বাজে, দশটার সময় আইব।
দশটা বাজে যাইবো।
হয়।
তাহলে কি আপনি কি কে যাবেন?
কুটুম বাড়ি যাইতাম।
কুটুম বাড়ি?
হয়।
ও, ঠিক আছে, আমরা তো বেন বানাইলাম।
ও, বে আছে একটা, ওটা বে হয়।
ওটা বেআই।
এই যে সেই ভাই।
এই এটা তাহলে আপনার বেআই?
হয়।
ও, ব্ল্যাক কালার।
হয়, খুব সুন্দর, খুব সুন্দর, হয়।
ও হ্যাঁ, খুব সুন্দর বেআই। আবু কথা বলো, কথা বলো। আমরা নাইট করছি সারা রাত বলো, আমরা সারা রাত নাইট করছি বলো, বলো।